গাজিয়াবাদের নাম পরিবর্তনে একধাপ এগোল উত্তর প্রদেশ প্রশাসন। নতুন নাম হতে পারে গজনগর বা হরনন্দীনগর। শহরের নাম পরিবর্তনের প্রস্তাব গৃহীত হয়েছে পুরসভার বৈঠকে। অনুমোদনের জন্য পাঠানো হয়েছে যোগী সরকারের কাছে। 2018 সালে এলাহাবাদের নাম পরিবর্তন করে রাখা হয়েছিল প্রয়াগরাজ। এরপর উত্তরপ্রদেশের আরেক শহর গাজিয়াবাদের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সোমবার শহরের নাম পরিবর্তন সংক্রান্ত একটি প্রস্তাব পুরসভার বৈঠকে গৃহীত হয়েছে বলে জানা গিয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজিয়াবাদের পরিবর্তে দুটি সম্ভাব্য বিকল্প নাম পুরসভার বৈঠকে গৃহীত হয়েছে। গজনগর এবং হরনন্দী নগর নাম দুটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে যোগী সরকারের কাছে অনুমোদনের জন্য। গাজিয়াবাদের নাম পরিবর্তনের বিষয়টি প্রকাশ্যে আসতেই পড়ে গেছে শোরগোল। গাজিয়াবাদের নাম পরিবর্তনের প্রস্তাবের কথা স্বীকার করে নিয়েছেন পুরসভার মেয়র সুনিতা দয়াল। প্রস্তাবটি রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন। এই প্রথম গাজিয়াবাদের নাম পরিবর্তনের প্রস্তাব নেওয়া হয়েছে বলে দাবি তার। নাম পরিবর্তনের প্রস্তাব নিয়ে মুখ খুলেছেন গাজিয়াবাদ শহরের 100 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সঞ্জয় সিং। পুরসভার বৈঠকে প্রস্তাবটি তিনি উত্থাপন করেছিলেন। পুরসভা বিজেপি অধীনে থাকায় বিনা বাধায় প্রস্তাব গৃহীত হয়েছে বলে জানিয়েছেন কাউন্সিলর। এরই পাশাপাশি গাজিয়াবাদ শহরের ঐতিহাসিক তাৎপর্যের কথাও তুলে ধরেছেন। নাম পরিবর্তনে এটাই উপযুক্ত সময় বলে মনে করছেন সঞ্জয়। জানা গিয়েছে, গাজিয়াবাদের নাম পরিবর্তনের ব্যাপারে প্রথম সক্রিয় হয়েছিলেন দুধেশ্বর নাথ মন্দিরের প্রধান পুরোহিত মহন্ত নারায়ণ গিরি। 2022 সালে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে সাক্ষাৎ করে নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছিলেন। সেই সময় গাজিয়াবাদের নাম গজপ্রস্থ দুধেশ্বরথ নগর বা হারানন্দীপুরম রাখার প্রস্তাব সংক্রান্ত একটি স্মারকলিপি মুখ্যমন্ত্রীর কাছে জমা করেছিলেন তিনি। গাজিয়াবাদের নাম পরিবর্তন নিয়ে সেই সময় একটি ব্যাখ্যাও দিয়েছিলেন নারায়ণ গিরি। তিনি বলেছিলেন, এই অঞ্চলটি মহাভারতীয় যুগে হস্তিনাপুরের অংশ ছিল। প্রস্তাবিত নামগুলির সঙ্গে একটি ঐতিহাসিক যোগ রয়েছে বলেও জানিয়েছিলেন। 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন। সেই সময় বিশৃঙ্খলা তৈরি হয়। বিশৃঙ্খলার জেরে গাজী উদ্দিন নগরের প্রতিষ্ঠা হয়। এরপর 1864 সালে ভারতের রেল ব্যবস্থা চালু হওয়ার পর গাজী উদ্দিন নগর সংক্ষিপ্ত আকারে নাম পরিবর্তন করে হয়েছিল গাজিয়াবাদ। National desk report, news Abikol.